Welcome everyone. SLST 2025-এর নবম দশম যে পরীক্ষা হয়ে গিয়েছে, কমিশন থেকে এর ইতিমধ্যেই অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, যেটা প্রফেশনালি অ্যান্সার কি। তাহলেও পরবর্তী সময় যারা পরীক্ষা দেবে, আবার বিশেষ করে মাদ্রাসা সার্ভিস কমিশন কিংবা স্কুল সার্ভিস কমিশন কিংবা পিএসসি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের জন্য যে পরীক্ষা নিয়ে থাকে, সমস্ত ক্ষেত্রে এই প্রবলেমগুলো আবার আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, তাই আমরা সমাধানগুলো করে রাখলাম। তো প্রথম প্রবলেমে যেটা বলা হয়েছে, if A equal to ABCD একটা সেট রয়েছে, then the number of non empty proper subset. তো এ সেটে যেহেতু আমার এলিমেন্ট সংখ্যাটা হচ্ছে 4, তো এর সাবসেটের সংখ্যাটা 2 to the power 4 equal to 16, অসুবিধা নেই। বাট আমার এখানে বলা আছে প্রপার, তো এই 16-এর মধ্যে ফাই রয়েছে এবং এ রয়েছে, তো সাবসেট বললে আমার সবগুলোই হচ্ছে ঠিক আছে, যেহেতু প্রপার বলা আছে, তো প্রপার বললে আমাদের অবশ্যই এ বাদ যাবে, তাহলে একখানা বাদ গেল। তারপর আছে নন এমটি, তাহলে ফাই বাদ গেল, অর্থাৎ দুখানা বাদ চলে যাবে। তাহলে নন এমটি প্রপার সাবসেটের সংখ্যাটা কিন্তু আমাদের আসলে দাঁড়াচ্ছে কত না 14 বা 14, অর্থাৎ এখানে সম্ভাব্য কারেক্ট অ্যান্সার আমাদের option A. Next question number 2, আমাদের ডাইনামিক্স অফ এ পার্টিকেলের প্রবলেম একটা বলা আছে, if the radial velocity of a particle is proportional to the transverse velocity, যেটাকে আমরা ক্রস রেডিয়াল ভেলোসিটি বলে থাকি, then the path of the particle is option A a conic, option B an equiangular spiral, option C a cardioid, option D a straight line. তো এখানে যেহেতু রেডিয়াল ভেলোসিটি এবং ট্রান্সভার্স অর্থাৎ ক্রস রেডিয়াল ভেলোসিটি ইকুয়াল, তো তাদের আমরা এক্সপ্রেশনগুলো যদি লিখে নিই, তো radial velocity dr by dt, cross radial velocity r d theta by dt। তারপর বলা আছে একটা ভ্যারি করছে এর সাথে, তো এখান থেকে আমি যদি ইকুয়ালিটি নিয়ে আসি, অর্থাৎ কনস্ট্যান্ট অফ ভেরিয়েশন যদি ইউজ করি, তাহলে dr by dt equal to k into r into d theta by dt। তো বোথ সাইড থেকে ডিটি আমি ক্যান্সেল করে দিলাম। এরপর কি করলাম না dr by r equal to k into d theta, ঠিক আছে। নেক্সট আমরা কি করছি না ইন্টিগ্রেট করে দিচ্ছি বোথ সাইডকে। তো ইন্টিগ্রেশন করলে কি হবে আমাদের, ইন্টিগ্রেশন করলে ডিআর বাই আর ওখান থেকে পাবো log r equal to k theta plus আমরা কনস্ট্যান্ট টার্মটাকে নিয়ে নিলাম লগ সি। তো লগ সিকে যদি আমরা লেফট সাইডে নিয়ে আসি, তাহলে log r minus log c, সেখান থেকে লিখতে পারবো log r by c equal to k theta. আর একটু ক্যালকুলেশন করলে আমরা পাবো r by c equal to e to the power k theta, অর্থাৎ r equal to c into e to the power k theta. তো আমরা জানি এটা একটা ইকুইঅ্যাঙ্গুলার স্পাইরালের ইকুয়েশন, তো আমাদের সম্ভাব্য কারেক্ট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান বি। নেক্সট আমরা চলে যাচ্ছি পরের কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 3।
যেখানে বলা হচ্ছে if F R থেকে আর ডিফাইন করা হয়েছে এইভাবে f of x equal to x square, x হচ্ছে রিয়েল নাম্বার, তাহলে এই এফ অফ এক্স বা এফ কী হবে? Option A only injective, option B only surjective, option C both injective and surjective, option D neither injective nor surjective. তো আমার যেহেতু f of x equal to x square দেওয়া রয়েছে, অর্থাৎ আমার ডোমেন সেটে এবং কোডোমেন সেটের এলিমেন্টগুলো রিয়েল নাম্বার, তো আমি যদি এখানে ওয়ান নেই তার ইমেজ হচ্ছে এখানে ওয়ান, এখানে যদি -1 নেই তার ইমেজ হচ্ছে আমাদের ওয়ান, তাহলে দুটো আলাদা এলিমেন্ট তাদের ইমেজ সেম হয়ে যাচ্ছে, তাহলে 1 1 হবে না, তাহলে 1 1 1 1 আমাদের হচ্ছে না। নেক্সট আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে এক্সের সাথে এক্স স্কোয়ারের একটা রিলেশন রয়েছে, অর্থাৎ যে কোনো নাম্বার নেই না কেন সমস্ত নাম্বারগুলো স্কোয়ার হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে পজিটিভ হয়ে যাচ্ছে। তো পজিটিভ নাম্বারগুলোকে ম্যাপ করছে, বাদ বাকি যারা তারা কিন্তু পড়ে রয়েছে, অর্থাৎ নেগেটিভ নাম্বারগুলোর কিন্তু আমরা কোনো প্রি ইমেজ পাবো না। তো নেগেটিভ নাম্বারগুলোর প্রি ইমেজ পাবো না মানে আমাদের অন টু বা সার্জেক্টিভ সেটাও কিন্তু হবে না, তো সার্জেক্টিভ হবে না। তো আমাদের কারেক্ট অ্যান্সার হওয়া উচিত নাইদার ইনজেক্টিভ নর সার্জেক্টিভ, অর্থাৎ option D. Next question number 4, যেখানে বলা হচ্ছে G comma not be a group, define a mapping f G থেকে জি এবং f of x equal to x inverse এই আকারে আমাদের ডিফাইন করা হচ্ছে। তাহলে এফ কী হবে? Only injective, only surjective, not well defined or bijective. দেখো এখানে জি গ্রুপ বলা আছে, তো গ্রুপ বলা আছে মানে আমাদের ক্লোজার, অ্যাসোসিয়েটিভ, আইডেন্টিটি এবং ইনভার্স এগুলোর এক্সিস্টেন্স থাকবে। তাই এখানে 1 বাই এক্স বা এক্স ইনভার্স এটাকে কিন্তু এক্স জিরো হলে পাবো না, এইভাবে কিন্তু ভাবার দরকার নেই, কারণ এখানে f of x equal to x inverse মানে আমার যেহেতু জি গ্রুপ বলা আছে তাহলে অবশ্যই এক্স ইনভার্সের এক্সিস্টেন্সটা আছে, সেটা ধরে নিয়ে আমাদের এগোতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি f of x equal to f of y দিয়ে স্টার্ট করি কোডোমেন সেটের যে এলিমেন্টগুলো দিয়ে, তাহলে আমরা কি পাচ্ছি এক্স ইনভার্স অর্থাৎ 1 by x equal to 1 by y, এবং সেক্ষেত্রে আমাদের কি হবে না এক্স ইকুয়াল টু ওয়াই, অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি 1 1। উল্টো দিকে y equal to f of x হলে, y equal to f of x means 1 by x হলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালুটা পেয়ে যাব যে x equal to 1 by y, যেটা কিনা আমাদের গ্রুপ অর্থাৎ জিতেই থাকবে, তাহলে আমাদের সার্জেক্টিভও হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলতে পারি আমরা 1 1 এবং 1 2 অর্থাৎ ইনজেক্টিভ এবং সার্জেক্টিভ দুটোই হচ্ছে, তাহলে ম্যাপিংটা হয়ে যাচ্ছে আমাদের বাইজেক্টিভ। নেক্সট আমরা চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার 5-এ। কি বলা হয়েছে 5-এ? কি বলা হয়েছে? The value of limit x comma y tends to 0 comma 0 x y divided by x square plus y square is বলে আমাদের চারখানা অপশান রয়েছে। তো এটা আমাদের ডবল লিমিটের একখানা প্রবলেম। তো আমরা এইভাবে যদি করি এটার ক্যালকুলেশন যে if we approach Approach towards origin বা 0 0 along the line y equal to mx। তো mx line বরাবর গেলে আমাদের লিমিটটা কি হবে না, লিমিটটা তখন x comma y tends to 0 0 ছিল, ওয়াইটাও এক্সের টেন আমাদের চেঞ্জ হয়ে গেল, তাহলে x tends to 0, x into ওয়াইয়ের প্লেসে বসিয়ে দিলাম mx, নিচে x square plus m square x square। তো এক্স স্কোয়ারটা উপর নিচ থেকে ক্যান্সেল হয়ে গিয়ে আমরা পেয়ে যাব m by one plus m square। তো আমরা বলতে পারি which is different for different values of m। তাহলে আমরা বিভিন্ন লাইন বরাবর গেলে আমাদের লিমিটটা আলাদা আলাদা হবে, তাই আমরা বলবো যে লিমিটের এক্সিস্টেন্স নেই, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে আমাদের correct answer. Question number 6। Question number 6-এ বলা হয়েছে if x comma y are real then the value of mod of e to the power x plus y is option e to the power x, option b to the power mod x, option C e to the power root over of x square plus y square and option D e to the power mod x plus mod y। তো আমরা যদি স্টার্ট করি যেটা আছে e to the power x plus I y, অর্থাৎ e to the power x into e to the power I y, অর্থাৎ e to the power x into e to the power I ওয়াইকে আমরা যেটা লিখতে পারি cos y plus I sine y। তো এই cos y plus I sine y এই মডের ভ্যালুটা ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে আলটিমেটলি আমি পেয়ে যাচ্ছি mod of e to the power x বা শুধুমাত্র e to the power x, e to the power mod x কিন্তু নয়। তো আমাদের যে অপশানগুলো রয়েছে সম্ভাব্য বা কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের অপশান এ। তো এইভাবে এখন আপাতত ছটা প্রবলেম আলোচনা করলাম, বাকি প্রবলেম একইভাবে আলোচনা করব। Okay, thanks for watching.